আমাদের পাড়া আমাদের সমাধান, কি কি সুবিধা মিলবে এই স্কিমে, আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকার সাধারণ মানুষের কথা ভেবে এবং সাধারণ মানুষের সমস্যা দ্রুত সমাধানের লক্ষ্য নিয়ে একটি নতুন উদ্যোগ নিয়েছে, যার নাম আমাদের পাড়া আমাদের সমাধান। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হলো নির্দিষ্ট গ্রাম বা নির্দিষ্ট এলাকার সমস্যা দ্রুত সমাধান করার। আজকের এই প্রতিবেদনে এই উদ্যোগ সম্পর্কে বিস্তারিত আমরা আলোচনা করব। আমাদের পাড়া আমাদের সমাধান 2025 এর কর্মসূচি কী কী রয়েছে? আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির মূল উদ্দেশ্য হলো নির্দিষ্ট কোনো অঞ্চলের সমস্যা চিহ্নিত করা এবং সেই সমস্যাগুলির দ্রুত সমাধান করা। কারণ বড় কর্মসূচির জন্য ব্যবস্থা থাকলেও কোনো অঞ্চল বা কোনো গ্রামের ছোট ছোট সমস্যার সমাধান এর আগে দ্রুত হয়ে উঠত না, ফলে সেই নির্দিষ্ট অঞ্চলের মানুষের সমস্যার মুখে পড়তে হতো। মূলত এই বিষয়টিকে কেন্দ্র করে পাড়ার ছোট ছোট সমস্যাগুলির ওপর বিশেষ নজর দেওয়া হবে। কর্মসূচির সময়সীমা। আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি আগামী 2রা আগস্ট থেকে শুরু হয়েছে। এরপর 60 দিন ক্যাম্প হবে এবং তারপর 30 দিন প্রশাসনিক মূল্যায়ন, অর্থাৎ এই কর্মসূচির মোট সময়সীমা হলো 90 দিন। এই কর্মসূচি চলবে আগামী 3রা নভেম্বর পর্যন্ত। এর মধ্যে পুজোর সময় 15 দিন বন্ধ থাকবে এই কর্মসূচির কাজ। প্রতিটি বুথে এই কর্মসূচি ক্যাম্প শুরু হবে সকাল 9টা এবং এই ক্যাম্প চলবে দুপুর 12:30 পর্যন্ত। কর্মসূচির বাজেট। রাজ্য সরকার এই কর্মসূচির জন্য মোট 8,000 কোটি টাকা বরাদ্দ করেছে। এক্ষেত্রে প্রতিটি বুথের জন্য মোট 10 লক্ষ টাকা করে বরাদ্দ করা হয়েছে। এই রাজ্যে প্রায় 80,000-এর বেশি পোলিং বুথ রয়েছে। প্রতিটি বুথ এই 10 লক্ষ টাকা কিভাবে ব্যবহার করবে তা ঠিক করবে সাধারণ মানুষ, অর্থাৎ সাধারণ মানুষের সমস্যার ভিত্তিতে এই 10 লক্ষ টাকা সঠিকভাবে ব্যবহার করা হবে। কিভাবে এই কর্মসূচি বাস্তবায়িত করা হবে? আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পেইন। মাননীয় মুখ্যমন্ত্রী দেওয়া তথ্য অনুযায়ী 3টি বুথ নিয়ে একটি ক্যাম্প বা শিবির করা হবে। কলকাতা পৌরসভায় 2টি বুথ নিয়ে একটি ক্যাম্প করা হবে। পুরো বাংলা জুড়ে 27,000-এরও বেশি ক্যাম্প বা শিবির করা হবে। এই ক্যাম্পের দায়িত্বে থাকবেন একাধিক সরকারি আধিকারিক। এরপর প্রতিটি গ্রামে গ্রামে ওই এলাকায় গিয়ে একদম গ্রাউন্ড স্তরে সাধারণ মানুষের সমস্যার কথা শোনা হবে। এরপরে সেই সমস্যা খতিয়ে দেখে পরবর্তীতে তার সমাধানের উদ্দেশ্য নেওয়া হবে। কি কি সুবিধা পাওয়া যাবে? এই কর্মসূচির মাধ্যমে মোট 16 ধরনের পরিষেবা প্রদান করা হবে। এর মধ্যে রয়েছে সাধারণ নাগরিক জীবনের জন্য প্রয়োজনীয় বিভিন্ন সুযোগ সুবিধা। প্রধান পরিষেবাগুলি হলো নিকাশি ব্যবস্থা, খোলা ড্রেন ঢাকা দেওয়া, শোকপিট তৈরি করা এবং কালভার্ট নির্মাণ, পানীয় জলের সরবরাহ, নতুন টিউবওয়েল বসানো, জলের পাইপলাইন পাতা, পানীয় জলের ব্যবস্থা করা এবং জলের ট্যাঙ্ক স্থাপন করা।
রাস্তার আলো, শক্তি সাশ্রয়ী এলইডি ও সৌর আলো স্থাপন করা, শৌচাগার নির্মাণ, বিশেষ করে বাজার এলাকায় পরিচ্ছন্নতা উন্নত করার জন্য সর্বজনীন শৌচাগার তৈরি করা, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উন্নয়ন, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ছাদ রক্ষণাবেক্ষণ, জলের সরবরাহ নিশ্চিত করা, শিশুদের জন্য খেলার জায়গা তৈরি করা এবং কেন্দ্রের নিরাপত্তা ব্যবস্থা উন্নত করা। প্রাথমিক বিদ্যালয়ের উন্নয়ন, স্কুলের দেওয়াল রং করে সৌন্দর্য বৃদ্ধি, শৌচাগার সংস্কার, পানীয় জলের ব্যবস্থা, ছাত্রছাত্রীদের জন্য বেঞ্চ সরবরাহ এবং ছাদের রক্ষণাবেক্ষণ, পুকুর খনন ও ঘাট নির্মাণ, নতুন পুকুর খনন এবং জনসাধারণের ব্যবহারের জন্য ঘাট তৈরি করা, আবর্জনা ব্যবস্থাপনা, আবর্জনা ফেলার জন্য নির্দিষ্ট জায়গার ব্যবস্থা করা এবং এলাকা পরিষ্কার রাখার জন্য নিয়মিত সাফাই পরিষেবা নিশ্চিত করা। খোলা জায়গায় সার্বজনীন সুবিধা, বসার জন্য বেঞ্চ স্থাপন, বিশ্রামের জন্য শেড নির্মাণ এবং কমিউনিটি শেডগুলির সংস্কার। বাজার এলাকার উন্নয়ন, বাজারের দোকানগুলির সংস্কার, বাজারের মধ্যে নিকাশি ব্যবস্থার উন্নতি এবং পর্যাপ্ত আলোর ব্যবস্থা করা। সাংস্কৃতিক উদ্যোগ, সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য ছোট মঞ্চ তৈরি, পতাকা উত্তোলনের ব্যবস্থা, উৎসবের জন্য জায়গা তৈরি এবং কমিউনিটি সেন্টারের উন্নয়ন। গণপরিবহন ব্যবস্থা, বাস স্টপ এবং অটোরিক্সা স্ট্যান্ডে যাত্রীদের জন্য শেড নির্মাণ, ফুটপাত তৈরি, অ্যাম্বুলেন্স পরিষেবার ব্যবস্থা এবং ফুট ব্রিজ তৈরি করা ছোট ছোট। সবুজায়ন, পার্ক বা খোলা জায়গায় ব্যায়ামাগার ব্যবস্থা, গাছের গোড়া বাঁধানো এবং বসার জন্য বেঞ্চ ব্যবস্থা করা। বৈদ্যুতিক পরিষেবা, স্থানীয় বৈদ্যুৎ ব্যবস্থার উন্নয়ন, কমিউনিটি হল ও স্কুলের বিদ্যুৎ সরবরাহ উন্নত করা, প্রয়োজনে ট্রান্সফরমার বসানো এবং বিদ্যুতের খুঁটি সংরক্ষণ করা। রাস্তাঘাট সংস্কার, এলাকার রাস্তাঘাট মেরামত ও সংস্কার করে যাতায়াত ব্যবস্থা উন্নত করা। অন্যান্য, এই বিভাগে অন্যান্য বিভিন্ন পরিষেবা অন্তর্ভুক্ত বা স্থানীয় সম্প্রদায়ের প্রয়োজন অনুসারে প্রদান করা হবে। এখানে লিঙ্ক দেওয়া রয়েছে, এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক, আপনারা চাইলে অবশ্যই এখানে ক্লিক করে দেখে নিতে পারেন। আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির শিবিরে দুয়ারে সরকার ডেস্ক থাকবে, যেখান থেকে সাধারণ মানুষের বিভিন্ন প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন এবং ছাত্রছাত্রীরা শিক্ষাশ্রী, মেধাশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী এবং স্টুডেন্ট ক্রেডিট কার্ডের জন্য আবেদন জমা করতে পারবে। এছাড়াও কাস্ট সার্টিফিকেটের আবেদন করতে পারবে সাধারণ জনগণ। তো বন্ধুরা, এই সমস্ত সুবিধা আপনারা পেয়ে যাবেন আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প থেকে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, আর আমাদের চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।